নেপালকে ৩২ রানে হারিয়ে প্রথম জয়ের দেখা পেল বাংলাদেশ। নেপালকে ৩২ রানে হারিয়ে টপ অ্যান্ড টি-20 সিরিজের নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ। টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮৬ রান সংগ্রহ করে লাল সবুজের প্রতিনিধিরা। দলের পক্ষে সর্বোচ্চ ৭৩ রান আসে জিশানের ব্যাটে। এছাড়াও অপরাজিত ৪৮ রান করেন আফিফ। জবাব দিতে নেমে ৭ উইকেট হারিয়ে ১৫৪ রানের বেশি করতে পারেননি নেপাল। নতুন বলে হাসান মাহমুদ, রিপন মণ্ডলরা দুর্দান্ত বোলিং করলে পাওয়ার প্লেতেই ২ উইকেটে হারায় নেপাল। মাঝের ওভারে স্পিন দিয়ে নেপালকে ভোগায় বাংলাদেশ এ দল। স্পিনার রাকিবুল হাসান একাই শিকার করেছেন ৩ উইকেট। এর আগে দুই ওপেনারের আক্রমণাত্মক ব্যাটিংয়ে ভালো শুরু পায় বাংলাদেশ। বিশেষ করে জিসান এদিন রীতিমতো ঝড় তোলেন। তার বিধ্বংসী ব্যাটিংয়ে চোখে সর্ষে ফুল দেখেছেন নেপালি বোলাররা। সব মিলিয়ে ৪৫ বলের ইনিংসে ৪ চার এবং ৫ ছক্কায় ৭৩ রান করেন তিনি। এদিকে চারে নেমে দারুণ ব্যাটিং করেছেন আফিফ। ২৩ বলে অপরাজিত ৪৮ রান করেছেন তিনি। প্রসঙ্গত, টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনদের কাছে ৭৯ রানে হেরে যায় বাংলাদেশ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।